ওকে গাইস, সো আমার আসলে ঘুম আসছে, আমি জানি না যে <laughs> ঘুমাবো আগে নাকি রিভিউ করব। অ্যাকচুয়ালি Minecraft এর ট্রেইলার আসছে দেখলাম, আগে একটা আসছিল তিন মাস আগে, আর এটা হচ্ছে নতুন আসছে। যারা Minecraft খেলছে একমাত্র তারাই বুঝতে পারবে অ্যাকচুয়ালি Minecraft কী জিনিস। বাকি যারা নতুন Minecraft, তোমাদের বলবো যে জীবনে যদি কখনো Minecraft না খেলে থাকো বা না বুঝে থাকো, অন্তত একবার হইলেও ট্রাই করো, কারণ Minecraft ট্রাই না করলে বুঝবা না এটা কী জিনিস। অনেকের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে অনেকে মনে করে যে ভাই কি গ্রাফিক্স, সব চার কোনা চার কোনা, কিছুই নাই, মানে রিয়েল লাইফের মতন কিছুই দেখা যায় না। অন্য অন্য গ্রাম গেমে যেমন গ্রাফিক্স ট্রাফিক্স হাই কোয়ালিটি রিয়েল লাইফের মতন দিয়ে সেই বানায় ফেলে, Minecraft মনে করে যে মানুষ এরকম দেখা যায় না, এই জন্য মানে বাজে একটা গেম। মানে মেন সমস্যা হচ্ছে Minecraft জিনিসটা অনেকে বুঝতেই পারে না, এত হার্ড গেম, মানে তোমার বুঝতে হইলে একটা সিরিজ কমপ্লিট করতে হবে, নাহলে বুঝবা না। সো শুরু করলে আমার মনে হয় যে তুমি মানে Minecraft এর আসক্ত হয়ে যাবা, পরবর্তীতে ভালো না লাগতে পারে। বাট Minecraft এমন একটা গেম, অন্য অন্য অনেক গেমের ভিতরে আসছে গেছে, মানে পপুলার হয়েছে, তারপরে আবার মানুষ খেলা বন্ধ করে দিছে। বাট Minecraft এর ক্ষেত্রে এরকমটা হয় নাই, Minecraft অলওয়েজ পপুলার এখন পর্যন্ত। সো বুঝতে পারতেছো। যাই হোক, আমরা Minecraft এর ট্রেলারটা দেখব। এটা হচ্ছে নতুনদের জন্য বললাম, যারা কখনো Minecraft খেলো নাই তারা একবার হইলেও Minecraft লাইফে ট্রাই করো। মা Minecraft ট্রেলার ট্রেলার ওকে, এর আগে একটা তিন মাস আগে ট্রেলার আসছিল, ওইটা নিয়ে আমি রিভিউ করব না, আমি নতুন আসছে এটা, হিন্দিতে আসছে না, এই যে হিন্দিতে আসছে। চলো, এটা আমি চালু করছিলাম অ্যাকচুয়ালি, বাট দেখি নাই, পিছনে যা।
हमारे ख्वाबों की रची
চলো, পান্ডা জঙ্গল বায়োমে স্টেবারোর বন্ধুরা আসতেছে।
इस वाटर बकेट से लैंडिंग
এই যে দেখো ভাই, Minecraft যদি না খেলো এই জিনিসটা বুঝতেই পারবো না যে এই বাকেটে পানি দিয়ে কি করতেছে। অ্যাকচুয়ালি Minecraft এর ভিতরে যারা উপর থেকে পড়ে ওরা অ্যাকচুয়ালি বাকেটে পানি ইউজ করে, মানে যেখানে পড়বে ওই পানির উপরে পড়লে অ্যাকচুয়ালি ড্যামেজ হয় না, এই কারণে এখানে সেই জিনিসটা ইউজ করা হয়েছে। দেখো এই যে পানি দিয়ে ওর উপরে পড়ছে, জোস ম্যান। ও পুরো ওয়ার্ল্ড দেখছো, Minecraft এর ওয়ার্ল্ড এটা,
यहाँ ओवरवर्ल्ड में हमारे ख्वाबों की
ভিলেজ। আর এই যে Minecraft এ যেভাবে ঘর টর বানাই আমরা শুরুতে ডার্ট, আমি শুরুতে ডার্ট দিয়ে বানাই না, বাট অনেকে বানায়। শুরুতে আমরা সাধারণত কাঠ ইউজ করি, বাট এখানে স্টেপ, এটা হচ্ছে স্টেপ আমাদের ড্রেস আপেই দেখা যাচ্ছে, স্টেপ অ্যাকচুয়ালি এখানেই করতেছে। এটার কি বলে ভাই, ফাক, ডার্ট দিয়ে বানাইতেছে।
रची हर कल्पना को आकार
ও মাই গড, এই যে ডায়মন্ডের ছুরি বানাইছে, দেখছো আস্তে আস্তে উন্নতি হয়ে গেছে।
दिया जा सकता।
ইভেন তোমরা পিছনে যদি খেয়াল করো, দেখছো ভাই পিছনে ফার্নেন্স, এই যে ব্লাস্ট ফার্নেন্স কয় এগুলারে, সব কিছু একেবারে ভাই Minecraft এর গেমের মতো।
ये सब इन्होंने बनाया?
हाँ, ज्यादातर
ভিলেজার,
कह हाँ।
শিপ, পিঙ্ক কালারের শিপ ভাই, রেয়ার পিঙ্ক
हमारी तरह इसे भी कुछ समझ नहीं आ रहा होगा।
बड़े बात कर रहे हैं।
কালারের শিপ, জোস।
यहाँ लाइफ जैसे
উলফ, আমরা উলফ টেম করে হাড্ডি দিয়ে মুভির ভিতরে কি করবে
जन्नत थी, पर लाइफ के लगाने चकमक और
ও ভাই একটা জিনিস ফলো করছো,
यहाँ लाइफ जैसे जन्नत थी, पर लाइफ के लगाने
দেখো আবার দেখো, এই যে ফ্লিন্ট অ্যান্ড স্টিল, আমরা যেমন ফ্লিন্ট অ্যান্ড স্টিল ইউজ করে পোর্টাল ওপেন করি না ভাই, এই যে দেখছো, এই যে পোর্টাল বানাইতেছে, এটা একটা পোর্টাল বানাইতেছে, এই যে পোর্টালও বানাই ফেলছে দেখছো।
चकमक और
ও ভাই নেদারে যাওয়ার জন্য যেভাবে আমরা পোর্টাল ইউজ করি। আচ্ছা আমি কি এটা ফুল করে দিব? আমি অল্পতে চালাইতেছি।
में टपका नेदर,
ও ভাই নেদারে চলে আসছে, অবস্থা দেখো। ও ভাই নেদার বানাইছে কি ভিএফএক্স দিয়ে, একেবারে পুরো Minecraft, মনে হচ্ছে Minecraft হাই গ্রাফিক্সে খেলতেছি।
इस साल
This April.
जहां खुशी और क्रिएटिविटी का नामो निशान नहीं था।
ও রে ভাই এটা কি বানাইছে, এটা কি ভিলেন, মেন ভিলেন
ए तू क्या बना रहा है भाई? आ...
মনে তো হয় না এদের কথায় নাকি?
उनकी फफूंदी
ও স্কেলেটন,
यहां तक फैली तो ये खूबसूरत दुनिया और इसकी हर चीज सड़कर मर जाएगी।
জম্বিস, জম্বিগুলো কেমন বানাইছে ভাই। এই গাছটা এখানে কিভাবে আসলো? এটা তো নেদারের মুভ, কোনোভাবে হয়তো বা নেদার থেকে চলে আসবে বুঝছো ওয়ার ওয়ার্ল্ডে।
रब रखा यारा, इसका मतलब है अलविदा।
नहीं, ये गलत है।
वो बावली है, उसे मत देख, ये सही है।
अगर हमें इस दुनिया को बचाना है तो क्रिएटिविटी ही इकलौता जरिया है।
अब की करবে?
ওকে
इलाइट्रा विंगसूट।
ইলেকট্রা লাগাইতেছে ভাই।
Bye bye.
By the way আমরা তো ইলেকট্রা ইন ওয়ার্ল্ড থেকে আনি তাই না? ও পাইলো কিভাবে?
वो काम तो करते ना।
आप बेशक।
এই I have a question, এখানে হয়তো ইলেকট্রা লাগাই না, ওই লাভ দিল কেমনে? স্টিভ কি ক্রিয়েটিভ মোড ইউজ করতেছে ভাই? হাউ
तैयार हो जाइए।
গাছ গেট রেডি ভাই। নেদারের থেকে আমার মনে হয় যে কোনোভাবে নেদার থেকে মুভগুলো ওভার ওয়ার্ল্ডে চলে আসবে বুঝছো। নেদাররাই মেন ভিলেন বানানো হয়েছে এখানে, আমরা হয়তো বা ইন সিটি দেখতে পারবো না।
अब तक के सबसे दमदार
আহ এই যে দেখছো মেন ভিলেন এদেরকেই মনে হচ্ছে ভাই, হয়তোবা মানে ক্লাইম্যাক্সে এদের সঙ্গেই ফাইট করবে।
एडवेंचर के लिए।
আ গাছ ক্রিপার ভাই আমার লাইফের সবচেয়ে বড় শত্রু। ঘর বানানোর পরে ঘর ভাঙার জন্য এদের চাইতে হারামি আর কেউ নাই। নতুন করে বানাবো, ধাপ ধাপ ভেঙে ফেলবে। আর আমি জানি না রাতের বেলা ওদের সাথে আমার কেন জানি বেশি দেখা হয়। এই যে ব্লাস্ট হবে এখন।
Oh my gosh, I'm so sorry.
इस जगह पे कुछ भी नॉर्मल नहीं है क्या?
ভাই সেই সেই বানাইছে ভাই, অবাক। প্রথম ট্রেইলারটাও অনেক ভালো ছিল, তোমরা দেখে নিও। ও জোস ভাই, ভাই আয়রন গোলেম বানাইতেছে, খেয়াল করছো? মানে এখানে কিন্তু আয়রন রাখা, আয়রন গোলেম বানাই না আমরা Minecraft এ যেভাবে পামকিন আর আয়রনের সাহায্যে ওরকম ভাবে আয়রন গোলেম বানাইতেছে।
चलो धमाल मचाए।
ও ফাইনাল ফাইট এটা। চিকেন ভাই, বাচ্চা চিকেন,
इस चूजे से लड़ना होगा।
মানে ও কাছে যে এর সাথে না লড়াই করতে হবে চিকেনের সাথে, মেন বস। ও ভাই যারা Minecraft দেখে এটা বুঝতে পারবে যে এটা কি পরিমাণ পেইন দেয় ভাই এই শালা। মানে ওই যে চিকেনের উপরে যে জম্বি, ছোট জম্বি বসে থাকে, শালা জম্মের প্যারা দেয় ভাই। এই যে জোস ভাই, মারাত্মক মারাত্মক Minecraft movie.
A Minecraft movie जल्द आ रही है,
বেশ এপ্রিল। আর দেখছো কামড়া করছে কি
नो, मैंने फिर ठोक दिया। Oh my God, oh my God, आपको लगी तो नहीं
ভিলেজার, এই যে এটারে কি জানি কয়, ক্যাটোগ্রাফার না সায়েন্টিস্ট, এটা
ना? आपका सर कितना बड़ा है।
सिर्फ सिनेमा घरों में।
সিনেমা ঘরো মে, এটাই এটাই তো মনে হয় কাজ করে না সেটা না। ওকে সো ভাই Minecraft Movie তো তোমরা দেখে নিছো, I hope কি তোমাদের কাছে ভালো লাগছে ভাই।
नहीं, ये गलत।
আমি মানে যারা Minecraft খেলে তারা অ্যাকচুয়ালি বেশি মজা পাবে, কারণ বাকিরা তো বুঝবেই না মাথা মুন্ডু কি হইতেছে। আর যারা Minecraft এখন পর্যন্ত খেলো নাই তাদেরকে অনুরোধ করবো একবার হইলেও লাইফে Minecraft খেলো। আমার সেকেন্ড চ্যানেলে আমি Minecraft নিয়ে ভিডিও বানাইতেছি অলরেডি, আর একটা সম্পূর্ণ সিরিজও আনবো, অর্থাৎ যারা নতুন শুরু করতে চাও তাদের জন্য। সো তোমরা যদি Minecraft খেলতে চাও তাহলে শুরু করতে পারো। অনেকের প্রশ্ন থাকে যে Minecraft কই থেকে ডাউনলোড করবো, এটা তো টাকা দিয়ে কিনতে হয়। সব জায়গায় সব কিছু ফ্রিতে পাওয়া যায়, জাস্ট একটু তোমার খুঁজতে হবে। <laughs> ওকে থাকো, বাই।